হ্যালো বন্ধুরা, আমি মাম্পি আর মাম্পির রন্ধনশালায় জানাই তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। প্রতিবারের মতো আজও একটা ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ধাবা স্টাইলে palakpaneer। পনির আমরা অনেক রকমভাবে খেয়ে থাকি, নিরামিষ আমিষ, কিন্তু একবার এইভাবে ধাবা স্টাইলে palakpaneer খেয়ে দেখো, খেতে কিন্তু দারুণ লাগে। আশা করছি তোমাদের আজকের রেসিপিটা খুব ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক আর নতুন বন্ধুদেরকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি।
আজকে রান্নার জন্য যে উপকরণগুলো লাগবে চলো সেগুলো আগে তোমাদের দেখিয়ে দিই। দেখো, এখানে আমি এক আটি পালং শাক নিয়ে নিয়েছি। এখানে ওজন বলতে গেলে তাহলে এখানে চারশো গ্রাম পালং শাক রয়েছে। এখানে দুশো গ্রাম আমি পনির নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো কি কি রয়েছে। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজকে আমি একদম ঝিরিঝিরি করে কেটে রেখেছি। এখানে আছে রসুন কুচি, আদার টুকরো, একটা বড় টমেটোকে আমি এমনি নর্মালি কুচি করে রেখেছি। এখানে আছে চারটে কাঁচা লঙ্কা, ধনে পাতা, ঘি, মাখন, একটা তেজপাতা আর আছে দুটো শুকনো লঙ্কা। এদিকে আছে নুন, চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, গোটা জিরে, সাত আটটা কাজু বাদামকে আমি জলে ভিজিয়ে রেখেছি, আছে কাসুরি মেথি আর আছে গুঁড়ো গরম মশলা। আর আজকের এই রান্না করতে আমাদের লাগবে সাদা তেল। তাহলে এই হচ্ছে আজকে রান্নার উপকরণ।
রান্না শুরু করার আগে প্রথমে পনিরটাকে একটু টুকরো টুকরো করে কেটে নিতে হবে। আমি এই রেসিপিটা দুশো গ্রাম পনির দিয়ে করছি, তবে তোমরা কিন্তু তোমাদের প্রয়োজন অনুযায়ী পনিরের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এখানে আমি পনিরটা দেখো এইরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, তবে এটা কিন্তু সম্পূর্ণ নিজেদের চয়েস, তোমরা চাইলে এর থেকে বড় করতে পারো বা অন্য কোনো যে কোনো শেপে কিন্তু কেটে নিতে পারো। পুরো পনিরটাকে আমি একই রকম শেপে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। পনির কাটা হয়ে গেলে এবার এগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে রেখে সরিয়ে রাখবো। তারপরে এখানে পালং শাকটাকেও একটু ভালো করে বেছে নেব। প্রথমে গোছা সমেত ধরে গোড়ার দিকটাকে আমি কেটে বাদ দিয়ে দিলাম। তারপর এবার পালং শাকগুলোকে ভালো ভালো দেখে বেছে নেব। পালং শাক কিন্তু বাদ দেওয়ার মতো কিছু থাকে না, শুধু দেখে নিতে হবে পালং শাকগুলোর মধ্যে কোনো পোকা বা নোংরা যাতে না থাকে। সমস্ত পালং শাকগুলোকে আমি ভালো করে বেছে নিয়েছি। এবার শাকগুলোকে দু তিনবার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নেব। শাকগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এবার আমি গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপরে এই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিষ্কার জল। জলটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো আমি কতটুকু জল দিয়েছি। তারপর জলটা একটু ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতো চিনি। চিনিটা দেওয়ার কারণ হচ্ছে এই চিনিটা দিলে শাকের রংটা কিন্তু সবুজই থাকবে। চিনিটা দিয়ে খুব ভালো করে খুন্তি দিয়ে নেড়ে জলের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিলাম বেছে ধুয়ে রাখা পালং শাকগুলো।
সমস্ত শাকগুলো এই জলের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে শাকগুলোকে একটু সেদ্ধ করে নেব। পালং শাক কিন্তু অন্যান্য শাকের থেকে অনেকটাই নরম হয়, তাই এটা সেদ্ধ করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। দু তিন মিনিট সময় নিয়ে একটু সেদ্ধ করে নিলেই দেখবে পালং শাকগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা ছান্তা দিয়ে আমি শাকগুলোকে গরম জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এই সময় কিন্তু আমি গ্যাসটা অফ করে দিয়েছি। গরম জল থেকে ছেঁকে নিয়ে একদম কিন্তু ঠান্ডা জলে আমি দিয়ে দিচ্ছি। যদি পারো তাহলে কিন্তু এখানে ফ্রিজের জল ব্যবহার করবে, তাহলে কিন্তু খুবই ভালো। এবার শাকটাকে পেস্ট করে নেওয়ার জন্য আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। তারপর ঠান্ডা জল থেকে ছেঁকে ছেঁকে শাকগুলোকে তুলে নিয়ে এই জারের মধ্যে দিয়ে দিলাম। আর তারপর দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। তবে অবশ্যই কিন্তু নিজেদের ঝালের প্রয়োজন বুঝে কাঁচা লঙ্কাটা ব্যবহার করতে হবে। তারপর দিয়ে দিলাম বেশ কিছুটা ধনে পাতা। তারপর জল ছাড়াই এটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখো খুব ভালোভাবে আমি শাকটাকে পেস্ট করে নিয়েছি। এবার সম্পূর্ণ পেস্টটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তারপর এই জারের মধ্যে আধ কাপের মতো জল দিয়ে ভালো করে জারটাকে ধুয়ে সেই জলটাও আমি এর মধ্যে ঢেলে দিলাম। এখানে আর একটা মশলা তৈরি করে নিতে হবে। তার জন্য এই জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো, তারপর দিয়ে দিলাম সাত আটটা ভেজানো কাজু বাদাম, তারপর দিয়ে দিচ্ছি আদা কুচি, আর এখানে দিয়ে দেবো রসুন কুচি। তবে রসুনটা কিন্তু পুরোটা দেবো না, কিছুটা এখানে দেবো আর কিছুটা রেখে দেবো, এটা পরে কাজে লাগবে। দিয়ে এটাকেও জল ছাড়া ভালো করে পেস্ট করে নেব। তাহলে আমাদের প্রয়োজনীয় মশলা তৈরি হয়ে গেল। এবার আমি গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে এখানে দিয়ে দেবো সাদা তেল। তেলটাও যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এখানে দিয়ে দেবো একটা তেজপাতা আর দিয়ে দেবো হাফ চামচের মতো গোটা জিরে। দিয়ে ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নেব। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার সমস্ত কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা খুব ভালো করে লাল লাল করে ভেজে নেওয়ার পর এবার এখানে আদা, রসুন, টমেটো আর কাজু বাদামের যে পেস্টটা করে রেখেছিলাম সেই সম্পূর্ণ পেস্টটা এবার এর মধ্যে ঢেলে দেব। তারপর বাটির মধ্যে সামান্য একটুখানি জল দিয়ে বাটিটা ভালো করে ধুয়ে সেই জলটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। তারপর এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, তারপর দিয়ে দিচ্ছি ঝালের পরিমাণ অনুযায়ী লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর খুব সামান্য একটুখানি হলুদের গুঁড়ো। এবার সমস্ত কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে একটুক্ষণ একটু কষিয়ে নেবো, যতক্ষণ না মশলা থেকে আদা রসুনের কাঁচা গন্ধটা একেবারে চলে যাচ্ছে। খুব ভালো করে কিন্তু মশলাকে কষিয়ে নিতে হবে যেন মশলা দিয়ে আস্তে আস্তে তেলটা একেবারে ভেসে ওঠে। এখানে কিন্তু তেলটা এখনো বেরোয়নি, দেখতেই পাচ্ছ সেটা, তাই এখানে আমি আরো কিছুক্ষণ একটু কষিয়ে নেব।
আরও তিন চার মিনিটের মতো মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। আর দেখো খুব সুন্দরভাবে তেলটা কিন্তু মশলার উপরে ভেসে উঠেছে। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আদা রসুনের কোনো রকম কিন্তু কাঁচা গন্ধ এর থেকে আর বেরোচ্ছে না। ঠিক এই সময় এবার আমি দিয়ে দেবো এক চামচের মতো কাসুরি মেথি, আর দিয়ে দিলাম খুব সামান্য একটুখানি গুঁড়ো গরম মশলা। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ একটু রান্না করে নেব। তোমরা চাইলে কাসুরি মেথি গুঁড়ো করেও দিতে পারো। দু তিন মিনিটের মতো সময় নিয়ে মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো পালং শাকের পেস্টটা। সমস্ত পালং শাকের পেস্টটা আমি মশলার মধ্যে ঢেলে দিলাম। তারপর বাটিটার মধ্যে সামান্য একটুখানি জল দিয়ে বাটিটা ধুয়ে সেই জলটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আচ্ছা, এখানে বলে দিই, এখানে কিন্তু আমি আর জল ব্যবহার করব না। তবে তোমরা যদি পালং পনিরটা রাইসের সাথে পরিবেশন করো তাহলে যদি প্রয়োজন পড়ে আর একটু জল এখানে অ্যাড করে দিতে পারো। আর যদি রুটি পরোটার সাথে পরিবেশন করো তাহলে আর জল দেওয়ার দরকার নেই, এতেই কিন্তু ভালো মতো গ্রেভিটা তৈরি হয়ে যাবে। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আট দশ মিনিটের জন্য একটু রান্না করে নেব। ফিরে এলাম ন দশ মিনিট পর। এবার ঢাকনাটাকে সরিয়ে নিয়ে দেখে নিই। দেখো গ্রেভির টেক্সচারটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে আর কালারটাও কিন্তু একটু পাল্টে গেছে। আমাদের পালং পনিরের গ্রেভিটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দেবো এক চামচের মতো মাখন। মাখনটা দিলে এর টেস্টটা কিন্তু খুব ভালো আসবে। মাখনটা দিয়ে খুব ভালো করে গ্রেভির সাথে একটু মিশিয়ে নেব। যতক্ষণ না মাখনটা পুরোপুরি গ্রেভির সাথে মিশে যাচ্ছে ততক্ষণ একটু ভালো করে নাড়িয়ে দিতে হবে। মাখনটা পুরোপুরি গ্রেভির সাথে মিশে গেলে এবার এখানে দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা পনিরগুলো। পনির তোমরা চাইলে আগে একটু হালকা করে সাদা তেলে ফ্রাই করেও নিতে পারো, তবে এখানে আমি ফ্রাই করিনি, ডাইরেক্ট দিয়ে দিলাম। পনিরটা দিয়ে খুব ভালো করে আমি গ্রেভির সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে একটু নুনটাও চেক করে নিতে হবে। নুন লাগলে নুনের পরিমাণ বুঝে এখানে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর আবার এটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে তিন চার মিনিটের জন্য রান্না করে নেব। এর ফলে পনিরের মধ্যে গ্রেভির টেস্টটা খুব ভালোভাবে ঢুকে যাবে। তিন চার মিনিটের মতো সময় নিয়ে লো ফ্লেমে আমি গ্রেভিটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আমাদের আজকের রেসিপি palakpaneer কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছো গ্রেভির টেক্সচারটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। তবে যেহেতু আজকে আমি ধাবা স্টাইলে palakpaneer করছি তাই জন্য আমি গ্যাসের মধ্যে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে এখানে দিয়ে দেবো এক চামচের মতো ঘি। ঘিটা পুরোপুরি গলে গেলে এবার এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি, যেটা প্রথমে একটুখানি আমরা রেখে দিয়েছিলাম। আর তারপর এখানে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। তারপর কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে আমি রসুন আর লঙ্কাটাকে একটু হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিচ্ছি সামান্য একটুখানি ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে সমস্ত কিছুর সাথে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে তৈরি করা পালং পনিরের ওপর থেকে হালকা করে ছড়িয়ে দেব।
এটা দিলে কিন্তু পালং পনিরের স্বাদটা একদম অন্যরকম হয়ে যাবে, খেতে কিন্তু দারুণ লাগবে। রসুনের কাঁচা গন্ধ, এই ভাজা শুকনো লঙ্কার গন্ধ কিন্তু মিলেমিশে একদম গ্রেভিটাকে পারফেক্ট করে তুলবে। তৈরি হয়ে গেল আমাদের আজকের ধাবা স্টাইলে পালং পনির। এবার তোমরা এটা রাইস, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে কিন্তু পরিবেশন করতে পারো। তাহলে বন্ধুরা, আশা করছি আমার আজকের রেসিপিটা তোমাদের খুব ভালো লেগেছে। আর অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে এইভাবে পালং পনির একবার ট্রাই করে দেখতে পারো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতেও ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে। আজকের মতো টাটা।